বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আমি গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি। আমার আর একটা ভাগ্যর চাকা খুলে গিয়েছে। আমি এখন ইউটিউব থেকেও টাকা ইনকাম করতে পারবো। আসলে আমি ইউটিউব থেকে যে টাকা ইনকাম করার যোগ্য হয়ে গেলাম, এই যে গুগল অ্যাডসেন্স লেটারটা পেলাম, কিভাবে পেয়েছি এই বিষয়ে আপনাদের সঙ্গে আমি একটু আলোচনা করব। আসলে এই ধৈর্যের ফল সুমিষ্ট হয়, এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। ধৈর্য না ধরলে কখনোই আপনি কোনো কাজে সফলতা পাবেন না। আমি ধৈর্য ধরে কাজ করেছি বিধায়ী ইউটিউব থেকে এখন আমি টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, গুগল অ্যাডসেন্স লেটার, এটা আমার ইউটিউব কর্তৃপক্ষ আমাকে দিয়েছে, আমি তাদের কাছে আবেদন করেছিলাম। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করেন এবং প্রতিনিয়ত সেই ভিডিওগুলো আপলোড দেন, প্রতিনিয়ত শ্রম দেন, চেষ্টা করেন, তাহলে 2 দিন আগে হোক 2 দিন পরে হোক আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি যদি গুগল অ্যাডসেন্স লেটার হাতে না পান তাহলে কখনোই আপনি কিন্তু ইউটিউব থেকে টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, বা টাকা ইনকাম করতে পারলেও সেটা উইথড্র দিতে পারবেন না। এইটা হলো যে আপনি আপনার চ্যানেলের যে মূল মালিক, আপনি যে মনিটাইজেশন পেয়েছেন তার একটা নমুনাপত্র আপনার ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে দেয়। সেই লেটারটার নাম হলো গিয়ে গুগল অ্যাডসেন্স লেটার। তা আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, আপনি যদি ইউটিউব থেকে টাকা পেতে চান এবং এরকম একটা গুগল অ্যাডসেন্স লেটার পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। এর মধ্যে সেরকম কিছু নাই, এর মধ্যে শুধু একটা পিন নাম্বার আছে, যে পিন নাম্বারটা আমি আমার অ্যাকাউন্টে দিলে সেই অ্যাকাউন্টটা কি মানে আপনার হয়ে যাবে, সচল হয়ে যাবে। তখন আমি সেই অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র দিতে পারবো, অর্থাৎ ইউটিউবের টাকা আমি হাতে নিতে পারবো। আমি যদি এই পিনটা না দিতে পারি তাহলে কোনো দিনও আমি আমার চ্যানেল থেকে বা আমি মনিটাইজেশন পেলেও সেখান থেকে কিন্তু আমি কি টাকা উইথড্র দিতে পারবো না, আমি কোনো টাকা নিতে পারবো না। তাই এটা নমুনাপত্র হিসেবে আমি তাদের কাছে আবেদন করেছিলাম যে আমি এই চ্যানেলের মালিক, আমি মনিটাইজেশন পেয়েছি, আপনাদের প্রত্যেকটি ক্রাইটেরিয়া আমি ফিল আপ করেছি, $10 আমার কমপ্লিট হয়েছে, তখন গুগল কর্তৃপক্ষ আমাকে এই জিনিসটা দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে ফেসবুকে ইউটিউবে সফলতা পেতে চান, টাকা ইনকাম করতে চান, তাহলে আপনার রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করতে হবে, ছাড়তে হবে প্রতিনিয়ত। আপনি যদি একদিন কাজ করলেন আর একদিন যদি কাজ না করেন তাহলে কখনোই কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। তারাই সফলতার মুখ দেখতে পারে যারা আপনার প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে পারে, প্রতিনিয়ত কাজ করতে পারে। আপনার যদি মনে হয় যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে, তাহলে ইউটিউবের যে নিয়ম নীতিগুলো আছে অবশ্যই আপনার ইউটিউবের গাইডলাইন মেনেই আপনাকে কাজ করতে হবে এবং প্রতিনিয়ত রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করার চিন্তা চেতনা করতে হবে। আপনার মধ্যে যদি রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করার চিন্তা না থাকে এবং আপনি যদি শ্রম দিতে না পারেন তাহলে কখনোই কিন্তু আপনি ইউটিউবে সফলতার মুখ দেখতে পারবেন না। এখন আপনার যদি মনে হয় যে আমি একদিনে সফলতা পেয়েছি, তাহলে বন্ধুরা এটা আপনি ভুল করতেছেন। আমি একদিনে সফলতার মুখ দেখতে পাইনি, আমি কিন্তু অনেক দিন ভরে ভরে চেষ্টা করে করে শ্রম দিয়ে দিয়ে আমি কিন্তু ইউটিউবে সফলতার মুখ পেয়েছি এবং এখন থেকে কিন্তু আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো। সেই টাকার মাধ্যমে আমি কিন্তু কি করতে পারবো, আমি আমার অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী হতে পারবো বা এই টাকা আমি খরচ করতে পারবো। তাই আপনিও চেষ্টা করেন, ধৈর্য ধরে কাজ করেন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করেন, ছাড়ুন, তাহলে 2 দিন আগে হোক 2 দিন পরে হোক আপনি সফলতার মুখ দেখতে পারবেন এবং অবশ্যই আমার মতন এরকম একটা গুগল অ্যাডসেন্স লেটার পাবেন, যেটা লেটারের সাহায্যে আপনি ইউটিউব থেকে টাকা উইথড্র করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।